অনেকটা কষ্ট করে আমার স্বপ্ন পূরণের দিন চলে এসেছে। তাহলে ভিডিওটা দেখতে হলে, জানতে হলে, শুনতে হলে পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। Hello friends, welcome to my channel. আমার মল্লিকা ব্লগসে একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। Welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? কারণ আজকে আমার স্বপ্ন পূরণের দিনের ভিডিও শেয়ার করতে চলেছি। কি বলো তো, কেউ গেস করো, গেস করে বলতে পারো যে কি হতে চলেছে ভিডিওটা, ঠিক আছে? আর এত সুন্দর বিকেলের সন্ধ্যের দিকের আকাশটা না শেয়ার করে পারলাম না, তাই ভাবলাম এত আনন্দ, এত আনন্দ স্বপ্ন পূরণের দিনে এই ভিডিওটাই সে মানে বিকেলের ওয়েদারটা দেখাচ্ছি, ঠিক আছে? চলুন তাহলে দেখতে থাকুন আজকে স্বপ্ন পূরণের দিনটি হচ্ছে কি। অনেক কষ্টের, অনেক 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 সফলতা অর্জনের পর এই দিনটি দেখতে পেলাম। দিনটি কি না দেখলে না শুনলে জানতে পারবে না, ঠিক আছে? আর প্রথমেই বলি, আমার সকল বন্ধুদের, সকল মানে দাদা ভাই বোন যারা ছোট আছো আমার থেকে, ভাই বোন যারা বড় আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দিয়ে ছোট করব না, ঠিক আছে? চলুন তাহলে দেখতে থাকুন। আর এখানে আমার বাবার বাড়ি, আমি এখন বাবার বাড়িতে ওই টাইমে মানে বাবার বাড়িতে পুকুরে মাছ ধরা হয়েছিল। ভাবলাম স্বপ্ন পূরণের দিন আনন্দে এই একই সাথে এটাকেও শেয়ার করি। দেখো একটা পুকুর মারা হয়েছিল, পুকুরে কত মাছ পড়েছে দেখো, এক ঝুড়ি কই মাছ, পুরো এক ঝুড়ি কই মাছ, শিঙি মাছ, প্যাকাল মাছ আর মাগুর মাছ। আমার বাবা এখানে মাছগুলোকে বেছে নিচ্ছে, মানে আলাদা আলাদা করে নিচ্ছে। কই মাছগুলো আলাদা করছে আর শিঙি মাগুরগুলোকে আলাদা করছে, ঠিক আছে? তাহলে স্বপ্ন পূরণটা কি বলো তো, আমার অনেকটা কষ্ট কষ্ট করে আজ ধরো 2-2.5 বছর ইউটিউবের সাথে জড়িয়ে মানে ছিলাম। আজকে কি হলো না, গুগল অ্যাডসেন্স এসেছে, আমার হাতে এসেছে। তাই ভাবলাম একটু অনেক দিন এসেছে, বন্ধুদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? চলুন তাহলে দেখতে থাকুন। এখন এই মাছগুলোকে আমার বাবা আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছে, কারণ এদেরকে তো একসাথে রাখা যাবে না, তাই জন্য আলাদা আলাদা করে নিচ্ছে। এখানে দেখো মাগুর মাছগুলো আলাদা করছে, শিঙি মাছগুলো আলাদা করছে আর কই মাছগুলো আলাদা করছি। আর এটা হচ্ছে ফলাই মাছ। আমার মা এখানে ফলাই মাছগুলো কেটে নিচ্ছে, কারণ ওগুলোতে জাবিয়ে রাখলে বাঁচবে না, ওগুলো তো মারা যাবে, তাই জন্য ওই মাছগুলোকে কেটে নিচ্ছে। কেটে লবণ মাখিয়ে ভাজা হবে। আর এইগুলোকে জাবিয়ে রাখছে, এইগুলো অনেক দিন অনেক দিন থেকে যাবে, ঠিক আছে। দেখো সব আমার বাবার মাছগুলো আলাদা আলাদা করে যা হয়ে গেছে মানে রাখা হাঁড়িতে। এবার এগুলোতে জল দিয়ে দেবে, জল দিয়ে এখন অনেক দিন ধরে খাওয়া হবে। এখানে এক ঝুড়ি আছে দেখো। আর বছরের শেষ দিনে আমার বরাবরই এখানে প্রত্যেক বছর ফুটবল খেলা হয়, সেটাও আজকে শেয়ার করলাম। খেলাটা দেখতে থাকো, পরে আবার আসছি।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। খেলাটি আমাদের সঙ্গে সুষ্ঠু পরিচালনা করে সাহায্য করুন। মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। চলছে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, চলছে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। মাঠের মধ্যে কেউ দর্শক কেউ প্রবেশ করবেন না। একটু হাততালি দিন যাতে খেলাটি আরো জমে, একটু হাততালি দিন যাতে খেলাটা আরো জমে। চলছে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, দুই দল 1-1। দেখা যাক কে জয়ী হতে পারে।
আরে সে মারবে না ই মারবে খুঁজো। আরে।
পরের দিন সকালবেলা আমরা বাড়ি চলে যাব, তাই আমার মা এখানে দেখো লুচি ভাজছে, সকাল সকাল লুচি বেলছে। আর আমি ঘুম থেকে উঠেই দেখছি লুচিগুলো বেলা হয়ে গেছে, ভাজাও চলছে। আজকে আমি বাড়ি চলে যাব, আমি এসেছিলাম অনেক দিন, আজকে বাড়ি চলে যাব, ঠিক আছে। এখানে লুচিগুলো দেখো খুব সুন্দরভাবে ফুলছে, এতটাই সুন্দরভাবে ফুলছে না দেখলে মিস করবে কিন্তু। আর এখানে আমার মায়ের লুচি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার মা একটু চলে এসেছে, কোথায় দেখো, এটা হচ্ছে আমার বাবাদের বাড়ির একদম মানে কাছাকাছি বরজ। বরজে একটু আমার বাবা জল দিচ্ছে বলে আমার মাও চলে এসেছে। আমি ভাবলাম বাড়ি চলে যাব তো, তাই একটু এটাও ক্যামেরাবন্দি করে নিলাম, ঠিক আছে। আর স্বপ্ন পূরণটা কী বলো তো, আমার ধরো আজকে 2 থেকে আড়াই বছর ধরে ইউটিউবে একটু ভিডিও শেয়ার করছি, সেই স্বপ্ন পূরণের দিনটা আজকে এসেছে, ঠিক আছে। আর আজকে বলছি, আমাকে যারা এতদিন সাপোর্ট করেছো সব কিন্তু তোমাদের জন্য এই ফলটা আমি পেয়েছি। তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থেকো। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে অনেক অনেক প্রণাম। আর আমাদের একটা পরিবারে হ্যাশট্যাগ সময় সোহাগ ইউটিউব পরিবার বলে আছে, ওই পরিবার থেকে তিনজন দাদারা আছে, সময়দা, সুজয়দা, জয়দা। ওই তিনজন দাদা না হলে কিন্তু মানে একদম সফলতা আজকে স্বপ্ন পূরণ হতো না, ঠিক আছে। এই যে দেখো গুগল পিনটা এসেছিল তখন আমি কিন্তু নিতে গিয়েছিলাম। এই দেখো আমার হাতে এখন স্বপ্ন পূরণের চিঠি। খুব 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 আনন্দ হচ্ছে, আনন্দে আর মাটিতে পা পড়ছে না। দেখো আমি আর মুখ দিয়ে ঢেকে নিয়েছি, আনন্দে হাসি ধরে রাখতে পারছি না, ঠিক আছে। এবার আমি কেটে দিচ্ছি, দেখো দেখো একটু কাটছি, তোমাদের সামনে একটু কাটছি। দেখো এই যে চলে এসেছে আমার স্বপ্ন পূরণের চিঠি। আর তিন দাদাকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা। আমাকে আরও আরও বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে। এখানে আমি এখন বাড়ি যাব বলে আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা। দেখো এই যে একটু বাড়ি যাব বলে একটু ছবি তুলছিলাম এখানে, তাই ভাবলাম একটু গুগল পিনটাও আমি একটু বন্ধুদের সাথে এখানে শেয়ার করে নিই, তারপরে বাড়ি গিয়ে আবার শেয়ার করব, ঠিক আছে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর সবাই আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো, আরও যেন এগিয়ে যায়, ঠিক আছে। আর আমি এখন হাসছি, কারণ কি বলতো, স্বপ্ন পূরণের চিঠি এসেছে তো, তাই জন্য আর আমি এখন হাসছি। এই দেখো পুরো রেডি হয়ে পড়েছি, এবার বাড়ি চলে যাব। তার আগে তোমাদের সাথে একটু বকবক করে নিচ্ছি। এখানে দেখো বকবক করছি।
ঠিক আছে? আর এখানে আমি একটু মিউট করেছি, কারণ কি বলো তো, এত চিৎকার চেঁচামেচি না, তাই জন্য একটু মিউট করেছিলাম। দেখো আমার হাতে এখন কি দেখো, একটা স্বপ্ন পূরণের চিঠি। অনেকটা কষ্ট করে কিন্তু এই ফলটা পেয়েছি। হ্যাঁ, তিন দাদারা না সাপোর্ট, মানে তিন দাদা আর ওই পরিবারের সবাই না সাপোর্ট করলে হয়তো পেতাম না। তবে না অনেক অনেক কষ্টের পর অনেক ঝড় ঝাপটা পেরিয়ে কিন্তু এটা হাতে পেলাম। কারণ যেহেতু মানে অনেকটা কষ্ট, তখন আমার ছেলে একদম ছোট, আমি এলবি করতাম। দাদারা প্রচুর সাপোর্ট করেছে, কিন্তু তবু আমিও অনেকটা কষ্ট করে এলবি করতাম, ঠিক আছে? এতটাই ছোট ছিল তখন, তারপরেও আমার মানে তখন আমাদের বাড়িটাও ভাঙা হয়েছিল, অনেকটা কাজের চাপও ছিল, তা সত্ত্বেও কিন্তু সফলতা অর্জন করতে পেরেছি। অনেক দিনের আশা, মানে অনেক দিনের ইচ্ছে যে গুগল পিন পাবই, তাই হাতে দেখো আমার এখন গুগল পিন এসে গেছে। খুব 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 আনন্দ। তাই ভাবলাম 1 জানুয়ারিতে এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে ফেলি, ঠিক আছে? চলুন তাহলে এইভাবে আমার পাশে কিন্তু সবসময় থেকো সবাই, যারা আমাকে এতটা এতটা সবাই সবাই অনেক বন্ধু বান্ধবী অনেক মানে আমি পেয়েছি, তারা খুব খুব ভালো, সবাই খুবই ভালো। কারণ মানে এতটাই সাপোর্ট করেছে, আমি কিন্তু খুব তাড়াতাড়ি একদম একদম তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গিয়েছি। একদম 3 মাসের মধ্যে আমি পেয়েছি। আমার মনিটাইজেশান অন হওয়ার 3 মাসের পর আমি কিন্তু পেয়েছি, ঠিক আছে? চলুন তাহলে বন্ধুরা দেখতে থাকো। আমি এখন একটু কথা বলছিলাম তখন, আর ভয়েসটা আমি মিউট করেছি, কারণ জানোই তো আমার কাছে আমার ছেলে সবসময় থাকে, আমার ছোটো ছেলে। ও ধরো যখন আমি কথা বলি, ও না একটু আমি যে কথা বলি না, ও একটু আমার কথাকেই তুলে ধরার চেষ্টা করে, কথা ঠিকঠাক বলতে পারে না, তাই জন্য আমাকে বাধ্য হলো ওকে সরিয়ে আবার আমাকে ভয়েস দিতে, ঠিক আছে? অনেকটা কষ্ট করে ভিডিওটা করেছি, তোমাদেরকে সবাইকে বলছি পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি, পুরোটা দেখে কিন্তু একটা কমেন্ট করো। আর এইভাবে কিন্তু ভালো মানে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করো, অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদেরকে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন পূরণের ইচ্ছা, সেই স্বপ্ন পূরণটা সফলতা অর্জন করতে পেরেছি বলে আজকের ভিডিওটা শেয়ার করছি। আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। আর দাদা, সময়দা, সুজয়দা, জয়দা, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম। তোমরাও এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আরও যেন অনেকটা এগিয়ে যেতে পারি, ঠিক আছে? চলুন আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যারা দেখছো নতুন বন্ধু, তারা এখন অবধি লাইক দিচ্ছ না, আমার একটা স্বপ্ন পূরণের ভিডিও, একটা করে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করলে কিন্তু আমার আরও কিন্তু ভিডিও করার জন্য এক্সপিরিয়েন্সটা বেড়ে যাবে। না হলে কমেন্ট লাইক না করলে, শেয়ার না করলে তো ইচ্ছে হবে না যে কেউ ভিডিওতে কমেন্ট করছে না, কি ভিডিও বানাবো। তাই জন্য একটু ভিডিও মানে কমেন্ট লাইক শেয়ার করবে সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে কিন্তু নতুন নতুন ভিডিও আসতে চলেছে, খুব খুব ভালো ভালো। সবাই কিন্তু দেখো পুরোটা, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে, ঠিক আছে? আর অনেক কিন্তু ইউটিউবে এসে অনেক বন্ধু বান্ধবী পেয়েছি, তাদের আমি সবার নাম বলছি না, কারণ যার না হয়তো নাম মনে থাকবে বলবো না, রাগ হয়ে যাবে। আমি কারো নাম বলছি না, সবাইকে বলছি, সবাই আমার পাশে এইভাবে থেকো, ঠিক আছে? চলুন তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর আমার স্বপ্ন পূরণের চিঠিটা কেমন ভাবে শেয়ার করলাম তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ আমি তো, তোমরা অনেকে আমার যাদের সাথে যোগাযোগ আছে তারা নিশ্চয়ই জানো আমি কতটা কষ্ট করে ছোট ছেলেকে নিয়ে ভিডিও করেছিলাম যখন মনিটাইজেশন হয়েছিল বা গুগল পিনটা যখন আসে, ঠিক আছে? চলো আর বেশি বকবক করবো না। যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক পুরনো বন্ধুরা এইভাবে যদি না সাপোর্ট করতো, নতুন বন্ধুরা যদি না এভাবে সাপোর্ট করতো, এটা কি এখন আমার হাতে থাকতো? তাই বলছি তোমাদের সবাইকে বলছি, অনেক অনেক সাপোর্ট করেছো বলে এটা আমার হাতে শেষ পর্যন্ত এসেছে। তাই আমি এখন হাসি মুখে তোমাদের সামনে ভিডিও শেয়ার করছি, ঠিক আছে? চলুন আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই। আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Tata bye.